আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel D triple four. তো হ্যামস্টার কম্বাট কীভাবে বাইন্যান্সে অথবা অন্য অন্য এক্সচেঞ্জারে উইথড্র দিবেন এটা কিন্তু আমি আপনাদের কাছে এখনও শেয়ার করি নাই। তার কারণ হচ্ছে আমি যেটার মাধ্যমে উইথড্র দিব সেটা কিন্তু অনেক ঝামেলা করতেছিল, তার মানে হচ্ছে টোন কয়েন কিন্তু অনেক সমস্যা করতেছিল মাঝে, এই জন্যই কিন্তু আমি প্রসেসগুলো আপনাদের সামনে শেয়ার করি। আর অন্য একটা কারণ হচ্ছে আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন মেম্বার আছে হ্যামস্টার কম্বাটের, যাদের প্রফিট পার হওয়ার এবং ব্যালেন্স কিন্তু খুবই কম। এই মুহূর্তে আমি যদি তাদের কাছে হ্যামস্টার কম্বাটের উইথড্রয়াল প্রসেসগুলো শেয়ার করি তাহলে কিন্তু তারা উইথড্র দেওয়ার জন্য খুবই তাড়াহুড়ো করবে। তো মূলত এই কারণগুলোর জন্য আমি কিন্তু হ্যামস্টার কম্বাটের উইথড্রয়াল প্রসেসটা একটু লেট করে শেয়ার করতেছি আপনাদের কাছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু হ্যামস্টার কম্বাটের সিঙ্গেল অ্যাকাউন্ট অথবা মাল্টিপল অ্যাকাউন্ট কীভাবে উইথড্র দিবেন এই সকল ব্যাপারগুলো দেখাবো এবং সকল ব্যাপারগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে নেবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দৈনন্দিন সকল ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখন উইথড্র দেওয়ার জন্য আমাদের চলে আসতে হবে হ্যামস্টার কম্বাটের ভিতরে। তো হ্যামস্টার কম্বাটের ভিতরে আসার পরে আপনারা ডান পাশে কর্নারে দেখতে পারবেন এয়ার ড্রপ একটা অপশন আছে। তো আমাদেরকে এয়ার ড্রপের উপর একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এইরকম একটা পেজ আসবে। তো এখন কথা বলি যাদের মাল্টিপল অ্যাকাউন্ট, মানে একই ফোনে দুই তিনটে অ্যাকাউন্টে হ্যামস্টার কম্বাট ইউজ করেন তারা আসলে কি করবে। তো তারা ফার্স্ট অফ অল চেষ্টা করবেন যে আপনার বাসায় যদি দুই তিনটা ফোন থাকে সেই দুই তিনটা ফোনে কিন্তু আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করবেন। তো এরপর আপনার সব হ্যামস্টার অ্যাকাউন্টগুলো বাইন্যান্সে উইথড্র দিবেন, কেননা এর আগে বাইবিট যে ঝামেলাগুলো করছিল সেই ঝামেলাগুলো যাতে আপনাদের না পোহাইতে হয় এই জন্য কিন্তু আমি বাইন্যান্সে উইথড্র দেওয়ার কথা বলতেছি। এইখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন দেখতে পারতেছেন। ফার্স্ট হচ্ছে বাইন্যান্স, এরপর ওকেএক্স কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, আর বাইবিটে তো উইথড্র দিবেনই না। এরপর ওয়ালেট ইন টেলিগ্রাম, মানে টেলিগ্রাম ওয়ালেটে দিতে বলতেছে, কিন্তু টেলিগ্রাম ওয়ালেটে আপনারা দিতে পারেন যদি আপনাদের কেওয়াইসি করা থাকে। আর নিচেরটা হচ্ছে অন চেইন এয়ারড্রপ, এটা হচ্ছে আপনার টন কিপার ওয়ালেট। তো টন কিপার ওয়ালেটে আপনারা উইথড্র দিতে পারেন যদি আপনাদের গ্যাস ফি। আর একটা কথা, এখানে আপনারা কিন্তু বাইবিটেও উইথড্র দিতে পারেন যদি আপনারা আপনার টোকেনটা হোল্ড করেন, তাইলে আপনারা বাইবিটে উইথড্র দিতে পারেন। এখন কথা বলি যারা ভুলে অন্য কোথাও উইথড্র দিচ্ছেন তারা কি করবেন, নিজে দেখতে পারতেছেন রিসেট উইথড্রয়াল অপশন, তো আমাদেরকে এইখানে একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এরপর reset and choose another option, এর উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে এরপর দেখেন ওকে অপশন আছে, তো আপনারা ওকের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এইরকম একটা পেজ আসবে। তো এখন থেকে ভিডিওটা কিন্তু সবার জন্য, আপনারা কিভাবে বাইন্যান্সে উইথড্র দিবেন। তো বাইন্যান্সে উইথড্র দেওয়ার জন্য উপর দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জ লেখা, তো আমাদেরকে এর উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ক্লিক দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তারপর নিচে দেখেন ইয়েস I have it লেখা, তো আমাদেরকে এই ইয়েসের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন আমাদেরকে কি বলতেছে, হ্যামস্টার কম্বাটের ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো কিন্তু আমাদেরকে এখানে দিতে বলতেছে। তো এই অ্যাড্রেসটা নেওয়ার জন্য আমাদেরকে কিন্তু বাইন্যান্সের ভিতরে চলে যাইতে হবে। তো বাইন্যান্সের ভিতরে আসার পরে উপরে দেখতে পারতেছেন অ্যাড ফান্ডস একটা অপশন আছে।
তো এই অপশনটা যাদের শো করতেছে তারা এর উপর ক্লিক দিয়ে দিবেন, আর যাদের শো না করতেছে তারা নিজে দেখতে পারতেছেন ওয়ালেট একটা অপশন আছে, তো আমাদেরকে ওয়ালেটের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ওয়ালেটে ক্লিক দেওয়ার পরে উপরে দেখতে পারতেছেন ডিপোজিট একটা অপশন আছে, তো আমাদেরকে ডিপোজিটের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন সার্চ বার আছে, তো আমাদেরকে এখানে কি সার্চ করতে হবে, H M S T R লিখে সার্চ দিতে হবে এইখানে। তো সার্চ দেওয়ার পরে উপরে দেখেন হ্যামস্টার কম্বাটের লোগো শো করতেছে, তো আমাদেরকে এর উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ক্লিক দেওয়ার পরে এখন দেখেন টোন কয়েন শো করতেছে, তো আমাদেরকে এই টোন কয়েনের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো টোনে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু কি বলতেছে একটু লক্ষ্য করেন, আপনার যে মেমো এবং ডিপোজিট অ্যাড্রেস এই দুইটাই কিন্তু সঠিকভাবে দেওয়া লাগবে, নাহলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো এরপর ওকেতে একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখন দেখতে পারতেছেন ডিপোজিট অ্যাড্রেস এবং পাশে কিন্তু একটা কপি অপশন আছে, তো আমাদেরকে এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করতে হবে। তো কপি করা হয়ে গেলে এরপর আপনারা চলে আসবেন হ্যামস্টার কম্বাটের ভিতরে। তো হ্যামস্টার কম্বাটের ভিতরে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, তো আমরা যেটা কপি করছিলাম এখানে কিন্তু এটা পেস্ট করে দিব। এটা পেস্ট করা হয়ে গেলে এরপর আবার চলে আসবেন বাইন্যান্সের ভিতরে। আসার পরে দেখেন হ্যামস্টার মেমো এবং সাইডে কপি অপশন, তো কপি অপশনের উপর ক্লিক দিয়ে আমাদের এই অ্যাড্রেসটাও কপি করে নিতে হবে। তো এরপর আপনারা চলে আসবেন আবার হ্যামস্টার কম্বাটের ভিতরে এবং নিচে যে মেমোটা আছে আমরা কপি করছিলাম এখানে কিন্তু ওটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে আপনারা কিন্তু এখানে বারবার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা চেক দিবেন, যদি বোঝেন যে দুইটাই সঠিক আছে। তো এরপর দেখেন নিচে সেভ অ্যান্ড চুজ একটা অপশন আছে, তো আমাদেরকে এই সেভ অ্যান্ড চুজের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ক্লিক দেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে বলতেছে আমরা যে অ্যাড্রেসটা দিছিলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সঠিকভাবে। তো এরপর নিচে দেখতে পারতেছেন thanks একটা অপশন আছে, তো আমাদেরকে থ্যাঙ্কসের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এখন আমাদের কাজ কিন্তু সঠিকভাবে সব কিছুই কমপ্লিট। এইখানে কিন্তু আপাতত আমাদের আর কোনো কাজ নেই। আর বিশ তারিখে কিন্তু হ্যামস্টার কম্বাটের মাইনিংটা তারা অফ করে দিবে। প্রথম যে সিজনটা ছিল সেই সিজনের মাইনিং কিন্তু তারা অফ করে দিবে এবং একুশ তারিখে কিন্তু তারা উইথড্রয়াল অপশনটাও অফ করে দিবে। এই জন্য যারা চিন্তা করছেন যে উইথড্র দিবেন দিবেন তারা কিন্তু অবশ্যই একুশ তারিখের আগে উইথড্রটা কমপ্লিট করে রাখবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে হ্যামস্টার কম্বাটের টোকেনগুলা যেগুলো আপনারা বাইন্যান্সে পাবেন সেইগুলো বাইন্যান্সের ভিতরে কীভাবে সেল দিয়ে আপনার ডলার নেবেন এবং ডলার কীভাবে কনভার্ট করে টাকাতে নিয়ে আসবেন এবং বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে কীভাবে আপনার টাকাগুলো পকেটে নিয়ে আসবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ধর্মের পথে চলবেন।